আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বদর যুদ্ধের কিছু বর্ণনা। ওই দিন তোমরা একটি উপত্যকার পাশে ছিলে, যা মদিনার নিকটবর্তী প্রবেশদ্বারে অবস্থিত। আর মুশরিকরা মক্কার দিকে এবং মদিনার দূরবর্তী উপত্যকায় অবস্থান করেছিল। আসফালা মিনকুম। এদিকে আবু সুফিয়ান ও তার বাণিজ্যিক কাফেলা ব্যবসা মাল সম্ভরসহ নিচের দিকে সমুদ্রের কাছে ছিল। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ বলেন, ইয়াহিয়া ইবনে আব্বাদ ইবনে আবদুল্লাহ ইবনুল জুবাইর রহমতুল্লাহ আমাকে বলেছিলেন, তার পিতা এই আয়াতে বিশ্লেষণে বলেন, যদি তোমরা ও কাফির কুরাইশরা প্রথম থেকেই যুদ্ধ করার ইচ্ছা পোষণ করতে, তাহলে যুদ্ধ কোথায় সংঘটিত হবে এই নিয়ে তোমাদের মধ্যে অবশ্যই মতানৈক্য সৃষ্টি হতো। ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা। এই জন্যই মহান আল্লাহ কোনো পূর্ব সিদ্ধান্ত ছাড়াই দুটি দলকে আকস্মিকভাবে একত্রে মিলিয়ে দিলেন, যাতে আল্লাহর ইচ্ছা পূর্ণ হয় এবং ইসলাম ও মুসলিমদের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব এবং মুশরিকদের হীনতা ও নীচতা প্রকাশ পায়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করতে চেয়েছিলেন তা তিনি করেই ফেললেন। ইবনে হিশাম। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলিমরা একত্রে কাফেলা উদ্দেশ্য বের হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো তারিখ নির্ধারণ ও কোনো যুদ্ধ প্রস্তুতি ছাড়াই মুসলিমদের কাফিরদের সাথে মুখোমুখি করে দিলেন। তাবারাই। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ বর্ণনা করেন, ইয়াজিদ ইবনে রুম্মাম রহমতুল্লাহ তাকে বলেছেন যে উরওয়া ইবনু জুবাইর রহমতুল্লাহ বলেছেন, বদরের নিকটবর্তী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর ইবনে আউজামকে রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নেওয়ার জন্য পাঠিয়ে দেন।
আরও কয়েকজন সাহাবীকে তাদের সঙ্গী করে দেন। তারা বনু সাঈদ ইবনু আস ও বানু হাজ্জাজের দুই ভৃত্যকে কুয়ার ধারে পেয়ে যান। দুজনকে গ্রেফতার করে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছিলেন। তারা তাদেরকে প্রশ্ন করতে শুরু করলেন। তারা প্রশ্ন করলেন, তোমরা কে? তারা উত্তরে বলল, আমরা কুরাইশ সেনাবাহিনীর পানি বহনকারী। তারা আমাদেরকে পানি সংগ্রহের জন্য পাঠিয়েছিল। সাহাবীগণের ধারণা ছিল যে তারা আবু সুফিয়ানের লোক, এই জন্যই তারা তাদেরকে কঠোর প্রহার করলেন। তাই বাধ্য হয়ে তারা ভয় পেয়ে বলে উঠল যে তারা আবু সুফিয়ানের কাফেলার লোক। তখন তারা তাদেরকে প্রহার করা বন্ধ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করে সালাম ফিরালেন এবং সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, তারা যখন আল্লাহর শপথ, এরা পূর্বে সত্য কথাই বলেছিল, এরা কুরাইশের গোলাম। অতঃপর তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতো, কুরাইশদের সেনাবাহিনী কোথায় রয়েছে? তারা উত্তরে বলল, উপত্যকার ওইদিকে ওই পাহাড়ের পিছনে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সংখ্যায় তারা কত হতে পারে? তারা বলল, সংখ্যা তো আমাদের জানা নেই, সংখ্যা তারা অনেক। তিনি বললেন, আচ্ছা, দৈনিক তারা কয়টা উট জবাহ করে তা তোমাদের বলতে পারো কি? উত্তরে তারা বলল, কোনো দিন 9টা এবং কোনো দিন 10টি। তিনি তখন মন্তব্য করলেন, তাহলে তাদের সংখ্যা 900 থেকে 1000 হবে। অতঃপর তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তাদের মধ্যে কুরাইশ নেতৃবর্গের কে কে আছে? তারা উত্তর দিল, তারা হচ্ছে Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Abul Bakhtari ibn Hisham, Hakim ibn Hizam, Nawfal ibn Khuwaylid, Haris ibn Amir ibn Nawfal, Tuwaimah ibn Adi ibn Nawfal, Nadr ibn Haris, Zamah ibn Aswad, Abu Jahl ibn Hisham, Umayya ibn Khalaf, Nabihah ibn Hajjaj, Munabbih ibn Hajjaj, Suhail ibn Amr এবং আমর ইবনে আবদ ওয়াদ। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় সাহাবীগণকে বললেন, জেনে রেখো যে মক্কা নগরী ওর প্রভাব প্রতিপত্তিযুক্ত সন্তানদেরকে তোমাদের দিকে নিক্ষেপ করেছে। ইবনে হিশাম।